বাগদেবীর আরাধনায় সারা রাজ্য, ব্যতিক্রম নেই খানাকুল থানার হেলান মুসলমান পাড়া। হেলান জুনিয়র বেসিক স্কুলে দীর্ঘ ১৫ বছর বন্ধ থাকলেও এবছর ছাত্র ছাত্রী, গার্জেন ও মাস্টার মহাশয়দের প্রচেষ্টায় পুনরায় আরম্ভ হলো সরস্বতী পূজা। বিভিন্ন রকম খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করা হয়। খেলাধুলায় গার্জেনরাও অংশগ্রহণ করে। ব্যুরো রিপোর্ট, সংঘর্ষ বার্তা।
কি খবর বলো? তোমার পরী দেখতে পাচ্ছি, পরী তুলতে পারছি।
বাবু, আসুন তাড়াতাড়ি। উত্তমবাবু বাইট দেবে না।
বলছি, এই স্কুলের নাম কি?
হেলান জুনিয়র বেসিক স্কুল।
এখানে তো দীর্ঘ ১৫ বছর সরস্বতী পুজো হয় না, তো আবার হঠাৎ করে আরম্ভ করেছেন আপনারা। এখানে তো টোটালি মুসলিম বেল্ট, তো কিভাবে আপনারা পুজোটা আরম্ভ করলেন একটু যদি বলেন।
মুসলিম। দীর্ঘ ১৫ বছর এখানে মাইনরিটি বেল্ট বলেই এখানে জনসাধারণরা এখানে আপত্তি করে এবং সেই সময়ে কী হয়, ১৫ বছর আগে রেজুলেশন করে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু বর্তমানে আমাদের এই স্কুলের ছাত্রছাত্রীদের আবদার এবং আমাদের শিক্ষক শিক্ষিকাদের সাহায্যে এবং পাড়ার সমর্থনের মাধ্যমে আমাদের স্কুলে আবার নতুন করে পুজো শুরু করেছি আমরা দীর্ঘ ১৫ বছর পর।
ছাত্রছাত্রীদের মধ্যে কেমন উদ্দীপনা দেখছেন এই পুজো নিয়ে?
ছাত্রছাত্রীদের উদ্দীপনা, প্রবল উদ্দীপনা ছাত্রছাত্রী।
আপনার নাম?
আমার নাম উত্তম রায়।
শিক্ষক?
হ্যাঁ, শিক্ষক। হেলান।
Junior basic school.
ধন্যবাদ।
বালিপুর মেলাতলায় ১২৮তম নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী উপলক্ষে ৫ দিনব্যাপী মেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের কৃষিমন্ত্রী বেচারাম মান্না উপস্থিত ছিলেন।
একটি সুন্দর অর্থনৈতিক বুনিয়াদ পরিবেশ তৈরি হবে। অনেকে বলে যে আমাদের রাজ্যে নাকি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নাকি মেলা খেলা উৎসব করে তিনি নাকি সব শেষ করে দিচ্ছেন।
উপস্থিত ছিলেন খানাকুল থানার ওসি, খানাকুল ১ নম্বর ব্লকের শেখ সাকিম, রামমোহন টু গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ মহাশয়।
কেউ কেউ নিন্দুকেরা এটা বলে একটা অপপ্রচার করার চেষ্টা করে। যারা এগুলো করে তাদের বোধ, জ্ঞান, বুদ্ধি এতটুকু সামান্য যদি থাকতো তাহলে এইরকম আপলকা বেফাঁস মন্তব্য তারা করতো না। তার কারণ আপনারা বুঝুন, এই মেলাকে সামনে রেখে একটা সুন্দর মঞ্চ তৈরি হয়েছে, মণ্ডপ হয়েছে। এখানে আমার মাইক ভাই, মাইক ম্যান সে আছে, ইলেকট্রিশিয়ান আছে। আপনি বলুন তো, এই মঞ্চ ডেকোরেটিং তৈরি করতে গিয়ে অন্তত 2-4 দিন, অন্তত 5-10টা করে লেবার ডেকোরেটিং ভাইয়ের কাজে লেগেছে। তাহলে তাদের 5টা করে লেবার যদি কাজে লাগে, 5 দিন যদি কাজ হয়, কতদিন হচ্ছে? 25টা শ্রমদিবস তৈরি হলো এই মেলাকে সামনে রেখে। এখানে আমার মাইক ব্যান্ডার রয়েছে, তার কাছেও অন্তত 2-3 জন লোক কাজ করে। আপনি বলুন, তারা এইরকম মেলাগুলো হলে তারা এইরকম কাজ পায়, তাদের অর্থনৈতিক বুনিয়াদ তৈরি হচ্ছে। ইলেকট্রিশিয়ান ভাই, তার কাছেও 4-5 জন কাজ করে, জেনারেটর চালায়। এইসব নিয়ে যদি আমরা দেখি, এই মেলা খেলা এই।